কুমিল্লায় রয়েছে সাজেকের মতো সবচাইতে উঁচু পাহাড়, যেখানে আপনারা মেঘের ফিল নিতে পারবেন এবং তার সাথে কিন্তু রয়েছে সেনাবাহিনীর ফায়ার ফিল্ড, যেখানে গেলে আপনারা একদম স্বচক্ষে বুলেট দেখতে পাবেন। তার সাথে পাহাড়ের উঁচু নিচু রাস্তায় হেঁটে বনবিহারের মেলায় ঘুরতে ঘুরতে কিরকম আনন্দ মজা করলাম সে সকল বিস্তারিত তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো হঠাৎ করে বিকেলবেলা প্ল্যান হয় এবং ভাই ভাতিজা সবাইকে নিয়ে গরিবের গাড়িটাতে করে চলে গেলাম কুমিল্লার সবচাইতে উঁচু পাহাড়ে ঘুরতে যাওয়ার জন্য। এবং তার আগে অবশ্যই গাড়িতে গ্যাস ঢুকিয়ে নিয়েছিলাম এবং তার সাথে দেখতেছিলাম প্রেম, ওরা খুব মজা করতেছিল। তারপর আমরা রওনা হয়ে যাই বনবিহারের উদ্দেশ্যে। আপনি চাইলে কিন্তু কোটবাড়ির ভিতর দিয়ে যেতে পারবেন। পাহাড়ি উঁচু নিচু রাস্তাগুলো পার হয়ে আমরা চলে যাই সেনাবাহিনীর ফায়ার ফিল্ডে। আর এই ফায়ার ফিল্ডে সেনাবাহিনীদেরকে ফায়ারিং ট্রেনিং দেওয়া হয়, যার কারণে আমরা কিন্তু সেখানে বুলেট খুঁজে পেয়ে গেছি, যেটা ব্যবহার করা হয়েছে। তারপর ফায়ার ফিল্ডে আমাদের গাড়িটাকে পার্কিং করে আমরা সামনে হেঁটে যাচ্ছিলাম, কারণ আমাদের গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, সিএনজি এবং হুন্ডা নিয়ে যাওয়া সম্ভব। আর কুমিল্লার মধ্যে যে এত সুন্দর পাহাড় এবং এত সুন্দর পাহাড়ি রাস্তা রয়েছে সেটা আমি কখনোই জানতাম না। যাই হোক, তারপর উঁচু নিচু রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের উপরে চলে যাই। আসলে এটা লালমাই পাহাড়ের একটা অংশ এবং এখান থেকে সম্পূর্ণ কুমিল্লাটাকে খুব সুন্দরভাবে দেখা যায় এবং এটাই সর্বোচ্চ পাহাড় কুমিল্লার মধ্যে। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার পর আমরা চলে আসি বনবিহার মন্দিরের একটি অনুষ্ঠানে, যেখানে প্রত্যেক বছর কয়েক লক্ষ মানুষের আগমন ঘটে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ কিন্তু এখানে চলে আসেন এই মেলাটি এবং এই অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। কুমিল্লা জেলার মধ্যে আমার মনে হয় সবচাইতে সুপরিচিত একটি মন্দির হচ্ছে এই বনবিহার মন্দিরটি এবং এই পাহাড়টিকে কিন্তু এই বনবিহার মন্দিরের নামে মোটামুটি সবাই চিনে থাকে। যাই হোক, বেশ অনেকক্ষণ ধাক্কাধাক্কি করে মন্দিরে প্রবেশ করি। তারপর মন্দির থেকে একটু প্রসাদ নিয়ে আমি বের হয়ে যাই, যেখানে প্রসাদ খাওয়ানো হয় সেই জায়গাটি একটু দেখার উদ্দেশ্যে। কিন্তু এত পরিমাণে মানুষ ছিল, মানুষ দেখে গাইজ আমি ভয়ে সেদিকেই যাই নাই, আমি উল্টা দিকে চলে আসছি। তারপর দেরি না করে একটু মেলার মাঠের দিকে চলে গেলাম। সেখানে গিয়েও দেখলাম একই অবস্থা, ভরপুর মানুষ এবং মেলা খুবই জমজমাট চলতেছিল। এই জায়গাটি ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু সবাই এই মেলাতে অংশগ্রহণ করে এবং ঘুরতে আসে, আনন্দ করে, পরিবার পরিজন সবাইকে নিয়ে কিন্তু অনেক ভালো একটা মুহূর্ত সেখানে কাটাতে পারে। বেশ অনেকক্ষণ মন্দিরের ভিতরে ঘোরাঘুরি করলাম। এবার মন্দির থেকে নমস্কার করে বের হয়ে যাচ্ছিলাম মন্দিরের বাইরে একটু ঘোরাঘুরি করার জন্য, কারণ মন্দিরের বাইরে কিন্তু অনেক মেলার দোকানপাট বসেছে। তো ভাবলাম এবার একটু মন্দিরের বাইরে ঘোরাঘুরি করি, বাইরের দোকানপাট থেকে একটু কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তাই গিয়ে চলে গেলাম সোজাই গরম গরম জিলিপির দোকানে। তারপর সবার জন্য হাফ কেজি জিলিপি কিনে নিলাম এবং শুরুতেই কিন্তু আমি খাওয়া শুরু করলাম, কারণ জিলিপি মেলার মধ্যে দেখলে গাইস জিভে জল চলে আসে। তারপর সবাই মিলে জিলিপিগুলো খেতে খেতে যে একটা মুহূর্ত দেখলাম সেটা বলার মতো নয়। মেঘের চাদরে মুড়ানো আমাদের প্রিয় কুমিল্লা, যে দৃশ্যটি দেখে আমি রীতিমতো অবাক এবং মুগ্ধ হয়ে গিয়েছি। কারণ এরকম মেঘের ভেলা দেখতে হলে কিন্তু সাজেক কিংবা রাঙামাটি সবসময় ছুটে যেতাম, কিন্তু বাড়ির কাছে যে এত সুন্দর একটা ভিউ রয়েছে সেটা কখনো খেয়ালই করি। যাই হোক, তারপর সুন্দর প্রকৃতির মাঝে দুহাত খুলে নিজেকে উজাড় করে দিয়ে বেশ কিছুটা সময় কাটানোর পর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তো পার্টিতে ঘুরতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে দিই। এখানে যেহেতু সচরাচর মানুষের চলাচল নেই মেলা ছাড়া, সুতরাং আপনারা গ্রুপ করে অবশ্যই ঘুরতে যাবেন এবং অবশ্যই কিন্তু বেলা থাকতে থাকতে আবার ফিরে আসবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা সবাইকে, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।